ফিস্টুলা দিবস 23শে মে প্রতি বছর এই দিবসটি পুরো বিশ্বে পালিত হয়। কাজেই চিন্তা করতে হবে যে ফিস্টুলা কত একটা ইম্পর্টেন্ট জিনিস। প্রথমে আসি যে ফিস্টুলা জিনিসটা কী। ফিস্টুলা যদি আমরা মেডিকেল টার্মে চিন্তা করি, এটা একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন, দুইটা রাস্তার মধ্যে একটা অ্যাবনর্মাল সংযোগ। এটা হতে পারে মাসিকের রাস্তার সাথে প্রস্রাবের রাস্তার সংযোগ, এটা হতে পারে মাসিকের রাস্তার সাথে পায়খানার রাস্তার সংযোগ, অথবা পায়খানার রাস্তার সাথে প্রস্রাবের রাস্তার সংযোগ। জরায়ুর সাথে এই মাসিকের রাস্তা, প্রস্রাবের রাস্তা এবং পায়খানার রাস্তা, যে কোনো কিছুরই সংযোগ হতে পারে। এই ফিস্টুলা জিনিসটা কিভাবে হয় এবং কেন হয়, কাদের হয়? আমরা যদি চিন্তা করি যে আমাদের কিন্তু দেখা যায় যে 60% ডেলিভারি কিন্তু এখন পর্যন্ত বাসায় হচ্ছে, দাই দিয়ে হচ্ছে। যদিও দাইরা অনেক প্রশিক্ষিত দাই থাকেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে অপ্রশিক্ষিত দায়ের দ্বারা ডেলিভারির ফলে ফিস্টুলা দেখা যেতে পারে, যেটাকে অবস্ট্রেটিক ফিস্টুলা বা প্রসবজনিত ফিস্টুলা বলা হয়। এটা দীর্ঘক্ষণ যদি প্রসব বেদনায় থাকে এবং অবস্ট্রাক্টেড লেবার হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রসবজনিত ফিস্টুলার সম্ভাবনা বাড়ে। আর একটা বিশেষ কারণে কিন্তু ফিস্টুলার সম্ভাবনা বাড়ে, সেটা হচ্ছে যে আমরা যখন সিজার করি অথবা কোনো অপারেশন করি, এটা অদক্ষ হাতে যখন হয় অথবা একটা কমপ্লিকেশন হিসাবে কিন্তু ফিস্টুলা ডেভেলপ করতে পারে। কাজে ফিস্টুলা অ্যাভয়েড করতে হলে আমাদের কি করতে হবে? আমরা যখন প্রেগনেন্ট হবে একটা মেয়ে, তখন অবশ্যই অ্যান্টিনেটাল চেক আপ বা গর্ভকালীন চেক আপে থাকতে হবে, কারণ আমরা যাতে আর্লি আইডেন্টিফাই করতে পারি যে কোন মেয়েটার ফিস্টুলা হওয়ার ঝুঁকি বেশি। কাজে ফিস্টুলা হওয়ার ঝুঁকিতে কারা থাকবে? অপুষ্ট মেয়েটা থাকবে, যারা লো সোসিও ইকোনমিক কন্ডিশনে থাকে, অর্থাৎ খুব দরিদ্র পরিবারের মেয়ে, যার উচ্চতা কম, পরপর অনেকগুলো বাচ্চা হচ্ছে, অথবা দীর্ঘক্ষণ লেবার পেইন অথবা প্রসব বেদনায় কষ্ট পাচ্ছে, এই মেয়েগুলোর কিন্তু ফিস্টুলা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটা কি প্রতিরোধ করার কোনো উপায় নাই? অবশ্যই রয়েছে। প্রতিরোধ করার উপায়গুলোর মধ্যে যেটা হয় যে ডেলিভারিটা হসপিটালে করবে অথবা প্রশিক্ষিত দায় দিয়ে করবে। কোনো ধরনের কমপ্লিকেশন হলে সাথে সাথে রোগীকে রেফার করে দিতে হবে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে, এবং যদি ডেলিভারিতে দেরি হয় সেক্ষেত্রে হাসপাতালে ডেলিভারি করতে হবে এবং ডেলিভারির পরে অনেক দিন পর্যন্ত প্রস্রাবের রাস্তায় ক্যাথেটারটা রাখতে হবে। মনে রাখতে হবে, একটা মেয়ে যখন ফিস্টুলা রোগে ভোগে সেক্ষেত্রে সারাক্ষণ কিন্তু প্রস্রাব ঝরতে পারে, কারণ প্রস্রাবের রাস্তার সাথে মাসিকের রাস্তার একটা অ্যাবনর্মাল কমিউনিকেশন হয়, পায়খানা ঝরতে পারে। কাজে চিন্তা করেন জীবনটা কত কঠিন হয়ে যেতে পারে। আর ফিস্টুলার চিকিৎসা কিন্তু এত সহজ নয়। কাজে এই সাথে সাথে যে চিকিৎসা করে আমরা ঠিক করে ফেলবো তাও অনেক সময় সম্ভব হয় না, 3 থেকে 6 মাস অপেক্ষা করতে হয়, অনেক সময় চিকিৎসা সফলও হয় না। কাজে এই মেয়েটার জীবন কিন্তু অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। যে আমরা যখন ফিস্টুলা রোগীর চিকিৎসা করব অথবা ফিস্টুলা বিষয়ে জনসচেতনতা তৈরি করব, সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে জনসচেতনতা তৈরি করতে হবে। আমরা যারা গাইনোকোলজিস্ট আছে তাদের যেমন দায়িত্ব রয়েছে, পরিবারের সদস্যদের দায়িত্ব রয়েছে, সমাজের সবার দায়িত্ব রয়েছে।